ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়েছিলেন ইয়েমেনের অবস্থাও তিনি তেহরানের মতো করে ছাড়বেন মানে তেহরানি অকস্মাত হামলা যে ধ্বংসযোগ্য চালিয়েছে ইসরায়েল তেল আবিব একই রকম নৃশংসতা চালাবে সানা কিংবা যাতেও। হুমকির সপ্তাহ না গড়াতেই সেই জঘন্য কাণ্ড ঘটাল ইসরায়েল রবিবার দিবাগত রাতে পশ্চিম ইয়েমেনের হদিদের শহরে সাধারণ মানুষ হয়তো সমস্ত দিনের কর্মব্যস্ততার শেষে বিশ্রামে যাচ্ছিলেন তখনই আকাশ জুড়ে গড়ে গড় যে উঠল ইসরায়েলি যুদ্ধ বিমান অন্তত বিশটি ভয়ঙ্কর বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী লক্ষ্যবস্তু ছিল হুদায়দা ও আশপাশের কৌশলগত গুরুত্বপূর্ণ বন্দরগুলো এই আগ্রাসনের পাল্টা জবাব দিতে বেশি দেরি করেনি ইয়েমেনের হুথি বিদ্রোহীরা রাত গভীর হতেই তাদের ক্ষেপণাস্ত্র আঘা থানে ইসরায়েলি ভূখণ্ডে হুথির এক বিবৃতিতে জানানো হয় আমাদের জনগণ এবং আমাদের জাতির স্বাধীনতা প্রেমী মানুষেরা আমরা আশ্বস্ত করছি আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং আগ্রাসন রুখে দিতে আমরা বদ্ধপরিকর আল্লাহর সাহায্যে আমরা আমাদের সামরিক শক্তি অটুট রাখব এবং ফিলিস্তিন ও গাজার প্রতি আমাদের সমর্থন আরও জোরদার হবে বিবৃতির পরপরই ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায় অন্তত একটি ইয়েমেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েল আকাশ সীমায় প্রবেশ করে এবং এর ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিম তীর আলকুদ সহ একাধিক এলাকায় বেজে ওঠে সাইরেন নিরাপত্তা বাংকারে ছুটে যান হাজারো ইসরায়েলি নাগরিক সবচেয়ে বড় চমক দেখা যায় তেলাবিবের বেঙ্গুরিয়ন বিমানবন্দরে আতঙ্কে তাৎক্ষণিক বন্ধ করে দেয়া হয় সব ধরনের ফ্লাইট এমনকি সাময়িকভাবে স্থগিত রাখা হয় আন্তর্জাতিক বিমান চলাচলও এদিকে ইসরায়েলি বাহিনী হুমকি দিয়ে রেখেছে যে হোদায়দা রাইসা ও আল সালিফ বন্দরের পাশাপাশি হোদায়দা পাওয়ার স্টেশন ও তারা বড় ধরনের সামরিক হামলা চালাবে তাদের দাবি এসব এলাকায় সামরিক তৎপরতা রয়েছে ইয়েমেন প্রতিরক্ষা বাহিনী বলছে এসব হুমকি ও হামলা তাদের মনোবল ভাঙতে পারবে না বরং গাজার উপর ইসরায়েলি নিধনযোগ্য যত বাড়বে ইয়েমেনের জবাবও হবে তত বেশি করা এই প্রেক্ষাপটে ইয়েমেনের জনগণও বসে নেই সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে ইতিমধ্যেই বিরাশি হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক সামরিক প্রশিক্ষণ সম্পন্ন করেছেন যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিতে প্রস্তুত ইয়েমেন সামরিক কৌশলে গুরুত্বপূর্ণ দিক হল সমুদ্রপথে অবরোধ হুদাইদা উপকূলে কৌশলগতভাবে অবস্থান করে হুথি ইসরায়েল অস্ত্র ও সামরিক রসদ পৌঁছানোর রুটগুলো কার্যত অচল করে দিচ্ছে এর ফলে শুধু ইসরায়েল নয় আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন গাজাই ইসরায়েল হামলায় এরই মধ্যে নিহত হয়েছে সাতান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি যাদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছে এই অব্যাহত গণহত্যার প্রতিবাদেই হুথি তাদের অস্ত্র হাতে তুলে নিয়েছে ঘটনাগুলো ক্রমশ আরও বিস্তৃত ও জটিল আকার ধারণ করছে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের সুর এখনও আরও গড় ও ভয়ানক হচ্ছে ইয়েমেন ইসরায়েল সংঘাত সে উত্তেজনা মাত্রাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে যার পরিণতি অনিশ্চিত কিন্তু ভয়াবহতার আশঙ্কা অনেক প্রবল